নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব শনি কোনভাবে বক্রিগত অবস্থায় কি ফল প্রদান করে থাকে জন্মচক সাপেক্ষে। দেখুন, যদি কোনো জাতক জাতিকার জন্মকোষ্ঠীতে লগ্নে শনি অবস্থান করছে এবং শনি বক্রিগত অবস্থায় রয়েছে, তাহলে সেই জাতক বা জাতিকা তার যে এক্সপ্রেশন, তার যে ব্যবহারিক দিকগুলো সে কিন্তু সঠিকভাবে তুলে ধরতে পারবে না। সকল ক্ষেত্রে কিন্তু সে হেজিটেট করবে। বাল্যকাল থেকেই কঠোর পরিশ্রমী হবে এবং দৃঢ় মানসিকতা সম্পন্ন হবে এবং একনিষ্ঠ হবে, যার ফলে জাতক অনুভূতিপ্রবণ এবং বাস্তব চিত্ত সম্পন্ন হয়ে থাকে। দ্বিতীয়ভাবে যদি বক্রী শনি অবস্থান করছে জন্মকোষ্ঠীতে, তাহলে জাতক কিন্তু ছোট থেকেই, বাল্যকাল থেকেই অর্থনৈতিক এবং পারিবারিক অনটনের শিকার হবে এবং জীবনের কখনো কখনো কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে জাতককে অর্থ উপার্জন করতে হবে এবং জীবনে কিন্তু ধীরে ধীরে তার সফলতা আসবে। সফলতা কিন্তু একভাবে আসবে না। এই সফলতার জন্য চতুর্থ এবং অষ্টম ভাবের সংযোজন প্রয়োজন রয়েছে। কিন্তু দ্বিতীয়ভাবে শনি যদি বক্রী অবস্থায় থাকে, তাহলে পারিবারিক সুখের যে হানি, যে দুঃখ, সেটা কিন্তু ঘটিয়ে থাকে। তৃতীয়ভাবে শনি যদি বক্রীগত অবস্থায় জন্মকুষ্ঠিতে রয়েছে কোনো জাতক জাতিকার, তাহলে জাতক জাতিকার সামনে কিন্তু এক্সপ্রেশনের অভাব থাকবে, অর্থাৎ সেই জাতক কোনো বিষয়, তার জানা বিষয়গুলি কারোর সামনে কিন্তু ফুটিয়ে তুলতে পারবে না, নার্ভাস থাকবে। মা ও বোনের সাথে কিন্তু বোনের প্রতি দায়িত্বশীল হতে পারে। জাতক জীবনে একনিষ্ঠতা এবং কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে জীবনে নাম যশ প্রাপ্তি ধীরে ধীরে কিন্তু প্রাপ্তি করবে। চতুর্থভাবে যদি শনি বক্রীগত অবস্থায় অবস্থান করছে কোনো জাতক বা জাতিকার জন্মকুষ্ঠির সাপেক্ষে, তাহলে মায়ের সংসর্গ লাভ হয়ে থাকে। চতুর্থভাবে শনি জাতকের কর্মজীবনে পদোন্নতির প্রতিবন্ধকতা তৈরি করে, পদোন্নতি হতে দেয় না সহজভাবে এবং জাতক সকলের প্রিয় হয়ে থাকে। তবে বিদেশে প্রবাসের ক্ষেত্রে বক্রী শনি অশুভ ফলদায়ী। জাতক বিদেশে গিয়ে অসুস্থ বা প্রতারণার শিকার হতে পারে, বড় কোনো ঝঞ্ঝাটে বা সমস্যায় পড়ে যেতে পারে। পঞ্চম ভাব, দেখুন, পঞ্চম ভাবে যদি বক্রী শনির অবস্থান হচ্ছে জন্মকোষ্ঠী সাপেক্ষে কোনো জাতক জাতিকার, তাহলে কিন্তু শুভ কালের যে হানি সেটা কিন্তু ঘটিয়ে থাকে। পঞ্চম ভাবে শনি হলে জাতকের প্রেমপ্রীতি, শিক্ষা, বুদ্ধিমত্তা এবং সর্বোপরি সন্তানের জীবনে সুখের হানি ঘটায়। ফাটকা জুয়া শেয়ার থেকে জাতকের প্রতারণার সম্ভাবনা থাকে। জাতক শৈল্পিক গুণ সম্পন্ন হয়ে থাকে। শিল্পকলা জাতকের মধ্যে পরিপুষ্ট রূপে থাকতে দেখা যায়।
যদি ষষ্ঠভাবে শনি বক্রীগত অবস্থায় অবস্থান করছে যদি কোনো জাতক বা জাতিকার জন্মগোষ্ঠীর সাপেক্ষে, তাহলে অনৈতিক বা অবৈধ কাজকর্মে লিপ্ত থাকতে দেখা যায়, জড়িয়ে পড়তে পারে। জাতকের শরীরবৃত্তীয় বিভিন্ন সমস্যা দেখা যায়। জাতক তীব্র বা প্রবল আক্রমণাত্মক এবং সাংগঠনিক ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। জাতক উচ্চাকাঙ্ক্ষিত হয়, তবে জন্মছকে শনি যদি নিজগৃহ বা উচ্চস্থানে অবস্থান করছে এবং সেখানে বক্রীগত অবস্থায় রয়েছে, তাহলে জাতক কিন্তু শত্রু বিজয়ীও হয়ে থাকে। দেখুন, সপ্তম ভাবে যদি কোনো জাতকের জন্মকুষ্ঠী সাপেক্ষে শনি অবস্থান করছে বক্রীগত অবস্থায়, তাহলে কিন্তু দিকবল প্রাপ্ত হতে দেখা যায়। জাতক দীর্ঘস্থায়ী সম্পর্কের ভাঙন বা জাতক দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন করতে অক্ষম হবে। জীবনের পূর্ববর্তী সময় জাতক কোনো সম্পর্কের ভাঙন ঘটবে এবং শনি গ্রহ সপ্তমভাবে থাকার জন্য জাতককে সন্দেহ বাতিগ্রস্ত করে তুলবে, সাংসারিক সুখের অবনতি নিশ্চিতভাবে ঘটিয়ে থাকবে। অষ্টম ভাবে যদি কোনো জাতক জাতিকার জন্মগোষ্ঠীতে অষ্টম ভাবে শনি যদি বক্রীগত অবস্থায় অবস্থান করছে, তাহলে সাধারণভাবে কিন্তু অশুভ ফল প্রদান করে থাকে। জাতক সকলের সঙ্গে মিলেমিশে থাকতে ভয় পায়, তার মধ্যে একটা সবসময় ভীতি থাকে। জাতক যৌথ কারবারে ব্যর্থ হয়, অর্থাৎ যদি পার্টনারশিপ ব্যবসা করছে এরকম ক্ষেত্রে। আন্তরিক সম্পর্ক বা যৌন কামনা প্রকাশ করতে ব্যর্থ হয় জাতক। অষ্টমভাবে বক্রী শনির প্রভাবে জাতক প্রাচীন ও গতানুগতিক পদ্ধতির পরিবর্তন ঘটিয়ে আধুনিক ও বিশ্লেষণমূলক পথের প্রবর্তন করতে সক্ষম হয়। চিন্তাধারার পরিবর্তনের মাধ্যমে সভ্যতার অগ্রগতিতে জাতক বিশেষ ভূমিকা পালন করে থাকে ধীরে ধীরে। দেখুন, নবম ভাব, নবম ভাবে যদি কোনো জাতক জাতিকার জন্মকুষ্ঠী সাপেক্ষে শনি বক্রীগত অবস্থায় অবস্থান করছে, তাহলে জাতকের মধ্যে দেখা যায় একগুঁয়েপনা, দায়িত্বজ্ঞানহীন অবস্থান। জাতক অপরের চিন্তা ভাবনাকে গুরুত্ব তো দেয়, দিতে চায় না, তবে নিজের মতকেই সর্বশ্রেষ্ঠ বলে মনে করে সর্বদা। যে সকল জাতকে জন্মছকে নবম ভাবে শনিগ্রহ বক্রী হয়ে অবস্থান করছে, তারা একজন বড় মাপের ধর্মযাজক, ধর্মপ্রচারক এবং দার্শনিকও হতে পারে। মাথায় রাখতে হবে এগুলি আপনাকে। দেখুন, দশম ভাবে যদি শনি কোনো জাতক জাতিকার জন্মকুষ্ঠিতে বক্রীগত অবস্থায় অবস্থান করছে, তাহলে জাতকের কর্মজীবনে সফলতা অর্জন ধীরে ধীরে হয়ে থাকে এবং কর্মক্ষেত্রে উচ্চ পদে তারা আসীন হতে পারে। কিন্তু দশমভাবে শনি বক্রী হওয়ার জন্য জাতকের মধ্যে নিজের পদের অপব্যবহার করার প্রবণতা দেখা যায়। এমন কোনো ভুল ব্যবহার করে ফেললো যার কারণে কিন্তু তার পদ খোয়া যেতে পারে। যদি কোনো জাতক জাতিকার জন্মকুষ্ঠীর সাপেক্ষে একাদশভাবে শনির অবস্থান বক্রীগত অবস্থায় হয়ে রয়েছে, এমন ক্ষেত্রে জাতক সাধারণত লাজুক প্রকৃতির হয়ে থাকে। জাতক সচরাচর যে কোনো মানুষের সাথে মিশতে ভয় পায়। জাতক একগুঁয়ে এবং জেদি প্রকৃতির হয়ে থাকে। তার ভাই বোন এবং বন্ধুদের সঙ্গে আন্তরিক সম্পর্ক হানি হওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকতে দেখা যায়। দেখুন, দ্বাদশ ভাবে যদি কোনো জাতক জাতিকার জন্মকুষ্ঠীর সাপেক্ষে শনি বক্রীগত অবস্থানে অবস্থান করছে, তাহলে কিন্তু জাতকের গুপ্ত শত্রু প্রবলভাবে থাকে। আর্থিক ব্যয়ের পরিণাম কিন্তু বেশি হয়, বারবার আর্থিক ব্যয় হতে পারে। এবং দ্বাদশভাবে শনি থাকায় জাতকের ভ্রমণ পিপাসু তো করায়, কিন্তু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি অর্থাৎ আধ্যাত্মিক স্থানে ভ্রমণ, আধ্যাত্মিক কার্যকলাপের মধ্যে যুক্ত থাকা, এর মধ্যে দিয়ে জাতক কিন্তু জীবনের প্রভূত উন্নতিও করতে পারে। তাহলে আজ আলোচনা করলাম জাতক জাতিকার জন্মগোষ্ঠীর সাপেক্ষে যদি শনি কোন কোন ভাবে বক্রিগত অবস্থায় কি ফল প্রদান করতে পারে সেই সম্পর্কে। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।